নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নিউ মিনি ব্লগে। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু তোমাদের সাথে একটা অন্যরকম ব্লগ শেয়ার করছি। আজকে কিন্তু আছে এখানে বড় সাইজের একটা রূপচাঁদা মাছ। তো মাছটার ওজন হলো 1.5 কেজি। তো দেখতে পাচ্ছ আমি কাটতে পারবো না বলে বড়মশাই কিন্তু মাছটা কাটার জন্য আমাকে হেল্প করলো। আর এই মাছটা আমার দ্বারাই কাটা ইম্পসিবল। আর সব থেকে বড় কথা হলো সব দিক থেকে হিরো হলেও মাছ কাটায় কিন্তু একেবারে জিরো। তো যাই হোক, একটা মানুষ সব দিক থেকে হতে পারে না, কোনো না কোনো দিক থেকে তার কিছু একটা কমতি থেকেই থাকে। তো যাই হোক, তারপরে কিন্তু আমার রান্নাটা বসে গেছে। আর আজকে কিন্তু রান্নাটা হবে সজনের ডাঁটা দিয়ে। গাইস, সিজনের ফার্স্ট আমি কিন্তু সজনের ডাঁটা আজকে খাবো, আর সেই জন্য তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। এই ভিডিওটা যেহেতু অনেক আগের ভিডিও, আজকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি, কারণ এতটা ভিডিও গ্যাপ হয়ে গেছে যে ভিডিওগুলো আমি শেয়ার করাই হচ্ছে না। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছ আমার রান্না বান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। চলো এখন আমি খাবো, আর তোমরা কিন্তু তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata guys.